गिरिडीह घुसपैठियों से भर जाए। रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर बाहर भेजने का काम हमारी सभ्यता को नष्ट कर रहे हैं। हमारी बेटियों के साथ अलग अलग प्रकार से नकली शादी रचा रहे हैं। रोजगारी का भी वो लूटने का काम करते हैं।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনি বললেন যদি বাংলাদেশের কোন লোক এখানে ঝাড়খণ্ডে থাকে তাকে উল্টিয়ে আমরা ঝুলিয়ে রাখব। অমিত শাহ, আপনি যেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী,
আমরা অমিত শাহকে বলতে চাই, ভুল হয়েছে স্বীকার করেন, জাতির কাছে ক্ষমা চান। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো ইতিমধ্যেই তিনি বাংলাদেশকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছেন। অমিত শাহ এবার জানিয়েছেন, ভারতের একটি জনসভায় বক্তৃতা দেওয়াকালীন তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে ভারতে ঢুকছে তাদেরকে উল্টিয়ে টানিয়ে মারা হবে, এমন একটি বিস্ফোরক মন্তব্য করেছেন অমিত শাহ। এই মন্তব্যের পরেই বাংলাদেশের যে মানুষ তারা অনেকেই দাবি করেছেন যে এটা মানহানিকর একটি বক্তব্য হয়েছে এবং এই জন্য কিন্তু যে বিভিন্ন রাজনীতিবিদরাও এটার বিপক্ষে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। অমিত শাহর এই বক্তব্যের বিরোধিতা করেছেন বিএনপির নেতা জয়নুল আবেদিন। তিনি অমিত শাহকে উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনে আসি।
ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আপনি বললেন যদি বাংলাদেশের কোন লোক এখানে ঝাড়খণ্ডে থাকে তাকে উল্টিয়ে আমরা ঝুলিয়ে রাখব। অমিত শাহ, আপনি যেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দেশে বাংলাদেশ নিয়ে যদি কোনো কটূক্তি করেন, আন্তর্জাতিক আদালতে আপনার বিরুদ্ধে বিচার হবে। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে আমরা যারা হাফ প্যান্ট খালি পায়ে যুদ্ধ করেছি, আপনি আশ্রয় দিয়েছেন স্বীকার করি। আশ্রয়ের নামে যদি আজকে বাংলাদেশকে দুঃশাসনে পরিণত করেন শেখ হাসিনাকে দিয়ে, আমরা পশ্চিম কালো কখনো আপনার এই অবৈধ আবদার, অবৈধ আবদার আমরা কখনো গ্রহণ করতে পারি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেও একটা দিন আওয়ামী লীগ, একটা মিনিট আওয়ামী লীগ, একদিনের জন্য আওয়ামী লীগ বুকে ব্যথা লাগে। শহীদ জিয়াকে আপনারা অপমান করে কথা বলা ছাড়েন নাই।
শহীদ জিয়ার কবর পর্যন্ত উঠিয়ে নেওয়ার পরিকল্পনা আপনার হাতে ছিল। তত্ত্বাবধায়ক সরকার, আপনাকে আমরা সমর্থন করি। বিশ্বের দরবারে আপনি একজন সুপরিচিত ব্যক্তিত্ব, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। আপনাকে মনে করিয়ে দিতে চাই, আপনাকে চোদ্দ তলা পর্যন্ত লিফট বন্ধ করে পায়ে হেঁটে আপনাকে কোর্টে হাজিরা দিতে হয়েছে এই শেখ হাসিনার কারণে।
তো বন্ধুরা, আমরা অমিত শাহর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিএনপি নেতা জয়নুল আবেদিন যে কথাগুলো বলেছেন সেটা শুনলাম। এছাড়াও ব্যারিস্টার একজন বাংলাদেশের জনপ্রিয় মুখ ব্যারিস্টার ফুয়াদ, তিনিও অমিত শাহের এই বক্তব্যের ব্যাপারে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। এছাড়াও তীব্র প্রতিবাদ ও নিন্দা জানানো বাদেও তিনি এই বিষয়ে কথা বলেছেন। চলুন আমরা তার বক্তব্যটিও শুনে আসি।
আমরা অমিত শাহকে বলতে চাই, ভুল হয়েছে স্বীকার করেন, জাতির কাছে ক্ষমা চান। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সাইজ দিয়ে বিবেচনা করবেন না। আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে। অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না। এর আগে আপনি আমাদের দেশের মানুষকে টার্মাইট বলেছেন, ছারপোকা তেলাপোকা বলেছেন, বিশ্রী রকমের মন্তব্য করেছেন, ইনফিল্ট্রেটর বলেছেন, যখন তখন নাকি আমার দেশের নাগরিকরা ওই দেশে ঢুকে পড়ে। ভারত একটা গরিব দেশ, বাংলাদেশের মানুষ সাঁতরায় মেডিটেরিয়ান ক্রস করে মৃত্যুর ঝুঁকি নিয়ে ইটালি যাবে, দক্ষিণ আমেরিকার বন জঙ্গল হয়ে অ্যামাজন হয়ে আমেরিকায় ঢুকবে, ভারতে যাবে না। প্রত্যেকটা প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ, প্রত্যেকটা প্রতিবেশী তো খারাপ হতে পারে না। একটা দালানের যদি আপনার সাথে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ থাকে, ফ্ল্যাটের প্রত্যেকটা লোক আপনাকে ঘৃণা করে, এর মানে তো এটা না যে বিল্ডিং এর সবগুলা মানুষ খারাপ, শুধু আপনি ভালো, এটা তো হইতে পারে না। এই যে সাউথ এশিয়ান নেইবারহুড আছে, প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক খারাপ। লক্ষণ সেন আবার আপনাদের দেশে পালিয়ে এখন আছে। এই কাজগুলো বাংলাদেশ ভালোভাবে নেয় নাই। বাংলাদেশের মানুষের সাথে যদি সম্পর্ক করতে চান, সম্মানের সাথে করতে হবে। তা না হলে দিল্লিতে আপনার রাজনীতি যেভাবে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, ভারতের স্বার্থ কিন্তু বাংলাদেশে কন্টিনিউ খারাপ অবস্থায় যাবে, যেটা দুইটা প্রতিবেশী রাষ্ট্রের জন্য সুখকর হবে না। গত সাতাত্তর বছরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে যে এত বাজে সম্পর্ক হয়েছে, এই ফরেন পলিসি ডিজাস্টার নিয়ে আপনাদের রিভিউ করা দরকার, অ্যাকনলেজ করা দরকার যে আপনারা বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। অমিত শাহ বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের নাগরিকদের সম্পর্কে একটা খুবই অসম্মানজনক, মর্যাদাহানিকর মন্তব্য করেছেন। ঝুলায় পিটাবে টিটাবে যারা অবৈধভাবে বাংলাদেশ থেকে যাচ্ছে। ভারতেরও তো লক্ষ লক্ষ অবৈধ নাগরিক বাংলাদেশে আছে, কাজ করছে, পয়সা ইনকাম করছে, ডলারে বিলিয়নস অফ ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে।
আমরা বারবার বলেছি যে অবৈধ নাগরিকদেরকে একটা সিস্টেম করে বৈধ করতে হবে, না হলে সম্মানের সাথে যার যার রাষ্ট্রের নাগরিককে বুঝাই দিতে হবে। আমরা বারবার বলেছি যে যোগ্যতা আছে বাংলাদেশের কোনো একটা পার্টিকুলার চাকরি করবার, সেখানে ভারত শ্রীলঙ্কার নাগরিকদেরকে চাকরি না দিয়ে বাংলাদেশের বেকার যুবকদেরকে, যোগ্য লোকদেরকে সেখানে রিপ্লেস করা দরকার। সেক্ষেত্রে এই ধরনের মন্তব্যের বিপরীতে যখন অমিত শাহ মন্তব্য করেন, সেটা অবশ্যই সম্মানজনক না। অতএব আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন, নেশন টু নেশন রিলেশনশিপ হওয়া দরকার, স্টেট টু স্টেট রিলেশনশিপ হওয়া দরকার।
তো বন্ধুরা, আমরা অমিত শাহর বক্তব্য শুনলাম। এছাড়া বিএনপি নেতা জয়নুল আবেদিন এবং আরো একজন বাংলাদেশের জনপ্রিয় নেতা, জনপ্রিয় মুখ ব্যারিস্টার ফুয়াদ, তিনিও যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমরা আপনাদেরকে শোনালাম বা আমরা শুনলাম। তো এই ভিডিও সম্বন্ধে অমিত শাহ অথবা জয়নুল আবেদিন অথবা ব্যারিস্টার ফুয়াদ এই সম্বন্ধে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।